নমস্কার, কেমন আছেন সবাই? আমার প্রতিদিনের রোজনামচায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকাল এখন 8টা মতন বাজে। কালকে রাত্রে আসার পর তো অন্ধকারে আর কিছুই দেখতে পাইনি। আজকে সকালটা সেই জন্য মন ভরে দেখছি। বাড়িতে থাকলে কত ঘুম পায়, সকালবেলায় উঠতে ইচ্ছা করে না, কিন্তু কোথাও ঘুরতে গেলে একদম সকালবেলায় ঘুম ভেঙে যায়। অন্য সময় উঠি, যখন পাহাড়ে ঘুরতে যাই যে পাহাড়ে সূর্যোদয় দেখতে হবে, কিন্তু এখানে তো সেরকম কিছুই নেই, সূর্যোদয়ও নেই, সূর্যাস্তও সেরকম কিছু নেই। তাও যেন মনটা উঠে যেতে ইচ্ছা করলো, মনে হলো চারপাশের জঙ্গলটা একবার করে দেখি। অনুভব করুন একবার জঙ্গলের নিস্তব্ধতাটাকে। চারিদিকে নিস্তব্ধতা, আর জঙ্গলের মাঝে মাঝে দুটো করে কটেজ একসঙ্গে করা। আগে যে কটেজ দুটো দেখালাম ওই কটেজ দুটোতেই আমরা আছি, আর একটু দূরে আরও কটেজ আছে। এরকম প্রায় 3-4 জোড়া কটেজ আছে। শীতকালে তো সেরকমভাবে রুম পাওয়া যায় না, কারণ এখানে কটেজও কম আর এখানে সবাই আসতেও চায় বেশি। শীতকালে তো এখানে অনেক পাখি দেখা যায়, কিন্তু বর্ষাকালে যেহেতু খুব কম লোকই জঙ্গলে ঘুরতে আসে, সেহেতু আমরা এটা পেয়ে গেছি লাকিলি। যদি কটেজের কথা জিজ্ঞেস করা হয়, কটেজ মানে আমরা যেরকম কটেজ বুঝি সেরকম নয়, একদমই পাতি দুটো ঘর। সেখানে যেরকম একটা অ্যাটাচ বাথরুম আছে, ফ্যান আছে, আর সবথেকে বড় কথা জানলাগুলোতে জাল দেওয়া আছে, মিহি জাল দেওয়া আছে যাতে কোনো সাপ খোপ ভেতরে ঢুকতে না পারে। আর চারিদিকে তো প্রজাপতি ভর্তি, সঙ্গে কিছু পোকামাকড়ও আছে। আমরা যখন কালকে রাত্রিবেলা এসেছিলাম, পুরো ঘরটার মধ্যে ছোটো ছোটো ওই পোকা যেগুলোর পাখা থাকে পিঁপড়ে টাইপের, সেগুলো ভর্তি হয়ে গেছিলো। তো প্রথম প্রথম কীরকম একটা লাগছিল, তারপরে যখন জঙ্গলটাকে অনুভব করতে শুরু করলাম তখন মনে হলো যে সত্যি তোরাই বা যাবে কোথায়, আমরা তোদের জায়গায় এসেছি।
তারপর থেকে অতটা খারাপ লাগেনি, কিন্তু শুধু একটা ভয় ছিল যে সাপের, কিন্তু ঘরে সাপ ঢোকার সেরকম জায়গা নেই, কিন্তু বাইরেটায় তো দুটো বাচ্চা আছে, সাথে একটা ভয়ের, কারণ ওরা তো দৌড়ে দৌড়ে এদিক ওদিক চলে যাচ্ছে, আর সাপ দেখেও হয়তো বুঝতে পারবে না, কারণ পাতার মধ্যে কোথায় লুকিয়ে থাকবে। এতটা হেঁটে এসে, মানে প্রায় 1 মিনিট মতন হেঁটে আসলে এখানে ক্যান্টিনটা আছে, যেটা বললাম যে ক্যান্টিনে তো খাবার মানে জিনিসপত্র নিয়ে আসলে একজন লোক আছে উনি বানিয়ে দেয়, কিন্তু এখানে কিছু সেরকমভাবে পাওয়া যায় না। আর পুরো মানে ক্যান্টিনটাও একটু একটা দ্বীপের মতন জায়গা, মানে একটা ছোট্ট নালা মতন পেরিয়ে সাঁকো মতন আছে, ওটা পেরিয়ে এখানে আসতে হলো। আর ওই যে কালকে রাত্রিবেলা যেটা টর্চ দিয়ে দেখাচ্ছিলাম জঙ্গলটা, ওই যে দূরের জঙ্গলটা, তার সামনেটা পুরো দিঘি মতন আছে। এখানে সবাই খেতে বসেছে, বিলে আর বিলের বন্ধু আগেই চলে এসছে, ওদের প্রায় খাওয়া শেষও হতে গেল। এখানে তো আমরা যেটা নিয়ে এসেছি সেটাই রান্না করে দিচ্ছে, সুতরাং এটা চাই ওটা চাই এরকমভাবে বলার সেরকম স্কোপই নেই, যা আমরা ভেবে এনেছি সেরকমভাবেই ওনারা রান্না করে দিচ্ছে। তো সকালবেলায় লুচি তরকারি বানিয়ে দিতে বলা হয়েছিল, লুচি তরকারি বানিয়ে দিয়েছে। আর ম্যাগিও আনা হয়েছিল, ম্যাগিও করে দিতে বলা হয়েছে একটু। এই যে সাঁকোটার কথা বলছিলাম, এটা সেই সাঁকোটা। এটা পেরিয়ে নিচটাতে একটা ছোট্ট নালা মতন আছে, যেই নালাটা মানে পুরো ওই জঙ্গলের আরও ছোটোখাটো নালা এসে ওই সামনের দিঘিটাতে মিশেছে, মিশে সামনে একটা ঝর্ণার সৃষ্টি করেছে। ঝর্ণা মানে জলটা একটু নিচে পড়ছে এরকম, কিন্তু ভালো লাগছে বেশ। সবচেয়ে বড় কথা নিস্তব্ধতাটা, কেউ কোথাও নেই, মানে জোরে যদি ডাকা হয় তো আমার মনে হয় 1 কিলোমিটার দূরেরও লোকজন শুনতে পাবে, এতটাই এখানে নিস্তব্ধতা। এটাই ক্যান্টিন ওখানকার। আর এখানে শীতকালের দিকে কিছু লোক আসে যারা পিকনিক করতে আসে, মানে ভেতরে আসে, এখানে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে আবার চলে যায়। আর থাকার তো খুবই অল্প জায়গা আছে। আগে তো এখানে ইলেকট্রিসিটিও ছিল না, এখন নাকি সোলার দিয়ে, মানে এখন নাকি না, এখন সোলার দিয়ে লাইটের ব্যবস্থা করা হয়েছে। লাইটও সেরকম নেই, ওই একটা দুটো লাইট আর একটা ফ্যান চলছে এরকম। সামনে এই ঝর্ণাটা আছে, এর আওয়াজটা শুনুন।
বর্ষাকাল বলে জঙ্গলের সব মাটি ধোয়া জলটা এসে এখান থেকে পড়ছে, আর জলটা পুরো ঘোলা। এই ওপরে যে দিঘিটা আছে, এখানে শীতকালে বোটিংয়েরও ব্যবস্থা আছে, কেউ যদি বোটিং করতে চায় বোটিং করতে পারে। আমরা এখান থেকে বেরিয়েছিলাম একটু, মানে জঙ্গলের মধ্যেই আছি, মানে ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির মধ্যেই আছি। তো রাস্তায় যেতে যেতে হঠাৎ করে বিলের বাবা দেখতে পেলো যে দূরে একটা জায়গায় দুটো হরিণ দাঁড়িয়ে আছে, অনেকটা দূরেই আছে, সামনে অবশ্য ফেন্সিং করা আছে, বেশি কাছাকাছি হয়তো যাওয়া যাবে না। প্রথমত একটু আওয়াজ পেলেই ওরা দৌড়ে পালিয়ে যাবে, আর দ্বিতীয়ত একটু একটু সাপেরও ভয় লাগছে, বলা তো যায় না যে কোথায় গাছের ফাঁকে বা পাতার নিচে থাকবে কোন, আর আমরা তো এরকম পথে চলে অভ্যস্তও নই, সেজন্য ভয়ে বেশি দূর যাচ্ছি না। আর পা মোড়া জুতোও নেই যে বুট টাইপের কিছু পরা থাকলে একটু সেফ থাকে, সেরকমও না, সেই জন্য ভয়ে খুব একটা যেতে চাইছি না। আর আমরা গেলেই কি হয় যে বাচ্চাগুলোও যেতে চায়, ওদের নিয়েও একটা ভয় আছে। ওই যে সামনে দাঁড়িয়ে দুটো হরিণ রয়েছে, দুটো বা তিনটে, দুটো তো দেখতেই পাচ্ছি, আর আছে কিনা বুঝতে পারছি না। দেখেছি সামনেটা পুরো জঙ্গলটা রয়েছে, মানে ছোটো ছোটো ঝোপ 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 রয়েছে, সেই ভয়ে আর এগোতে পারছি না। যাক, দুটো হরিণ তো দেখা হলো। হ্যাঁ, এখানে কেউ বিশাল পশু পাখি দেখবেন এই হিসাবে কখনোই আসবেন না, কারণ এখানে সেরকমভাবে কিছুই নেই। কেউ যদি একদম নিরিবিলিতে মানে শান্তভাবে দুটো দিন কাটাতে চান তাহলে আসতে পারেন, এবং বেসিক অ্যামেনিটিস যেগুলো আছে সেগুলোই পাবেন, মানে খাবার, জল, এই মাথার উপর একটা ছাদ, এইটুখানি। ঘর বলতে সেরকম ভালো কিছু না, বিছনাপত্র দেখেও পছন্দ না হতে পারে। আর যেহেতু এটা সরকারি জায়গা, আমার মনে হয় মেনটেনেন্সের প্রচুর অভাব আছে, একটু মেনটেন করলে হয়তো আর একটু ভালো করা যেতে পারে। এখানে নেটওয়ার্কও নেই, ঘরের মধ্যে থাকলে তো পাওয়াই যাচ্ছে না, একটা গাছের তলায় একটু এসে দাঁড়ালে ওখানে নেটওয়ার্কটা পাওয়া যাচ্ছে, তাও শুধু টাওয়ার, মানে নেট অ্যাক্সেস করতে পারা যাচ্ছে না, শুধু ফোন আসা যাওয়া এইটুখানিই হচ্ছে। মানে যারা এরকম পরিবেশ ভালো লাগে তাদেরই এখানে ভালো লাগবে। না আছে এখানে টিভি, আর বললামই তো নেট তো নেই। ওই যে দূরে হরিণটা।
খাওয়া দাওয়াও সেরকম কিছু বিলাসিতা নেই, কারণ যেটা আপনারা নিয়ে আসবেন তারা সেইটুখানি বানিয়ে দেবে। এবার হ্যাঁ, তাদেরও বানাবার একটা লিমিট আছে, তারা নিশ্চয়ই এখানে বিরিয়ানি বা পিৎজা বানিয়ে দিতে পারবে না। ডাল ভাত চিকেন, আর ওদেরকে বললে ওরা গ্রাম থেকে, পাশে একটা গ্রাম আছে ওখান থেকে দেশি মুরগি বা মোরগ এনে দেয়, তো সেটাই রান্না করা হয়। এখানে একটা ওয়াচ টাওয়ার আছে, মানে আমরা এখানে এসেছি মেনলি হচ্ছে যেটা, সেটা হচ্ছে বাগমারা বাঁধ। বাঁধ সেরকমভাবে নয়, কিন্তু ওই হয়তো নাম এটা, তো সেটারই ওয়াচ টাওয়ার এটা। তো আগে কিছুটা জায়গা আছে যেখানে ওই বাঘ ধরার ট্র্যাপও আছে, কিন্তু এখন তো সেগুলো আর সেরকমভাবে নেই। তবে জায়গাটার নাম রয়ে গেছে বাঘ ধরার ফাঁদ বা এরকম কিছু। এখন তো এখানে বাঘও নেই যে বাঘ মারার ফাঁদ পাতা হবে। গাড়িটা একটু দূরে রাখা হচ্ছে কারণ এখানটা ঢাল, আর ওই যে ওয়াচ টাওয়ার, যেখানে বিলের বন্ধু আর বন্ধুর বাবা উঠে গেছে, আর বিলের বাবা আর আমি যাচ্ছি একটু বাঁধটা দেখতে। ফার্স্টেই বাচ্চাদের নিয়ে যাইনি কারণ একটু ঢাল আছে তো, বা জায়গাটাও একটু দেখে নিচ্ছি মানে বাচ্চারা যেতে পারবে কি না। আর এরা তো এতই দুরন্ত যে এসেই একদম ফটফট নামতে শুরু করে দেবে যে ওদেরকে আটকানোও যাবে না তখন। তাই একবার দেখে নিয়ে তারপর ওদেরকে ডাকবো। হয়তো এইগুলোতে শীতকালে জল থাকে না, বর্ষাকাল বলেই এখন জলটা আছে। বাগমারা ট্রেক ট্র্যাম হয়তো অনেক কাল আগে এগুলো তৈরি হয়েছিল, এখন আর সেরকম কিছু যত্নও নেই আর রক্ষণাবেক্ষণও সেরকম কিছু নেই যে দেখতে আসবে বা কিছু। যারা হয়তো শীতকালের দিকে একটু পিকনিক করতে আসে তারা হয়তো এদিকটা আসে, নাহলে খুব কম লোকই এদিকে আসে। তবে আস্তে আস্তে একটা জায়গায় একটা গ্রাম পেলাম, গ্রামটায় দেখলাম কিছু লোকজন আছে, মানে খুব কমই, যে পুরো মানে যেরকম দিঘিটা ওই আমরা যেখানে আছি ওখানটা রয়েছে সেরকম টাইপেরই দিঘি, হয়তো ওই জলটাই আবার এখানে এসে আর একটু ধাপ নিচে পড়ছে। তো বেশ ভালো লাগছে। শীতকাল হলে আরও ভালো লাগতো, কারণ হয়তো তখন জলটা পাওয়া যেত না, কিন্তু রোদ্দুরটা বেশ ভালো পাওয়া যেত। তবে এখন আবার ওই ঝর্ণার একটু জল দেখা যাচ্ছে।
সিঁড়ি সিঁড়ি করা আছে, নিচটাতেও নামা যায়, কিন্তু আমার কোনো ইচ্ছা ছিল না নিচটাতে নামার। এই যে জলটা বেরোচ্ছে এখান দিয়ে, কারণ বর্ষাকাল তো স্লিপারিও হতে পারে, না জেনে শুনে ওরকমভাবে নামা উচিত নয়। আর আমি তো সাঁতার কাটতেও পারি না। তবে কি সুন্দর লাগছে আকাশটা। বাড়িতে ফোন করে শুনছি যে দুই বাড়িতেই যে বৃষ্টি হচ্ছে ওদিকটাতে, কিন্তু এখানে তো সেরকম বৃষ্টি নেই, আর আকাশটা খুব সুন্দর লাগছে। বৃষ্টি আসবে দেখাচ্ছে তো যে দুপুরের পর নাকি বৃষ্টি হওয়ার চান্সেস আছে। তবে এখন বেশ সুন্দর লাগছে ওয়েদারটা, মানে খুব যে ঠান্ডা লাগছে তা নয়, এই খুব যে গরম লাগছে তা নয়, হালকা ঠান্ডা ঠান্ডা আছে। এবং কালকে যে শুয়েছিলাম রাত্রে, তো রাত্রিবেলায় ফ্যানের হাওয়াতে বেশ ঠান্ডা লাগছিলো, যেটা চাদর গায়ে দিতে হয়েছে। ওখান থেকে বেরিয়ে আমরা চলে খাওয়া দাওয়া করে, এটা আবার অন্যদিকে আরেকটা ওয়াচ টাওয়ার আছে, ওখানে এসেছিলাম। তো এখান থেকে আকাশটা অপূর্ব লাগছে, মানে আকাশ আর প্লাস দূরের ওই ছোটো ছোটো টিলা শ্রেণীগুলো, পুরো ঢেউ খেলানোটা যে পুরো সুন্দর বোঝা যাচ্ছে। জানি না ফোনে কতটা কি বোঝা যাচ্ছে, কিন্তু যখন আমরা দেখেছিলাম তখন অপূর্ব লাগছিল। দেখছেন সামনে? পুরো জঙ্গলের মধ্যে আমাদের গাড়িটাই একটা যাচ্ছে, ওই যে দূরে। রোমাঞ্চও লাগছে আর মাঝে মাঝে ভয়ও লাগছে। মানে এখন তো পশু পাখির থেকেও বেশি ভয়ের মানুষের, বলা যায় না জঙ্গলের বেশি জঙ্গলে যাওয়াটা কতটা কি সেফ হবে। সেই জন্য আমরা আর বেশি দূরে গেলাম না, কাছ থেকেই ঘুরে চলে আসলাম, মানে ওয়াচ টাওয়ারটা থেকে। দ্বিতীয় দিনটা এরকমভাবেই কাটলো। তারপর একটু বাজারে গেছিলাম মাটন কিনতে, রাত্রিবেলায় মাটন খাওয়া হয়েছিল। ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, দেখা হচ্ছে পরের।